আমরাও coochbehar শহরে
কয়েক মাস আগেই উদ্বোধন হয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের, আর বিভিন্ন জায়গায় জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং নির্মল সাথীর মাধ্যমে দুয়ারে রেশন বিতরণ করা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। শনিবার সকাল দশটা নাগাদ শুরু হয়েছে coochbehar ষোলো নম্বর ওয়ার্ডে এই দুয়ারে রেশনের মাধ্যমে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ। এই প্রসাদের মধ্যে রয়েছে একটি পেয়ারা, অন্য আরেকটি মিষ্টি এবং জগন্নাথ মন্দিরের ছবি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যথেষ্ট খুশি রেশন নিতে আসা গ্রাহকেরা। তারা জানাচ্ছেন, এইভাবে coochbehar থেকে দীঘার প্রসাদ পাওয়া সত্যি সম্ভব মুখ্যমন্ত্রীর জন্যই। এছাড়াও আর কি জানাচ্ছেন ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর avijit de bhoumik এবং প্রসাদ পাওয়া গ্রাহকেরা, শুনুন একবার।
জয় জগন্নাথ। digha Jagannath Mandir স্থাপন করেছেন এবং তার প্রসাদ আমরা পেয়েছি coochbehar থেকে, সেই প্রসাদ আমরা বিতরণ করলাম। তো মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রসাদ নিবেদন করেছিলেন জগন্নাথ দেবকে, তার সংমিশ্রণ করে প্রসাদকে বাড়িয়ে সেই প্রসাদ কোটি কোটি মানুষের বাড়িতে বিতরণ করা হয়। কুচবিহারেও সেই প্রসাদ এসে পৌঁছেছে। গত তিন দিন যাবৎ জেলার বিভিন্ন প্রান্তে রেশন ডিলারদের মাধ্যমে, স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে সেই প্রসাদ বিতরণ করা হচ্ছে। আমরাও coochbehar শহরে নাম সংকীর্তনের মাধ্যমে জগন্নাথ দেবের নাম নিয়ে আমরা সেই প্রসাদ বিতরণ করছি। আজকে coochbehar শহরে ষোলো নম্বর ওয়ার্ডে, এখানকার কাউন্সিলর আমি, তো এখানকার নাগরিকদেরকে নিয়ে এই প্রসাদ বিতরণ করা হলো। মানুষ খুশি যে খুব বাড়িতে বসেই তারা প্রভু জগন্নাথ দেবের প্রসাদ পাচ্ছেন। চন্দ্র সূর্য যতদিন থাকবে jagannath mandir ততদিন থাকবে, জগন্নাথের প্রতি মানুষের বিশ্বাস আস্থা ততদিন থাকবে। তাই যে নির্মাণ পশ্চিমবাংলা digha তে হয়েছে, এটা একটি অনস্বীকার্য যে মাননীয় মুখ্যমন্ত্রী একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন। সনাতনী হিন্দুদের আস্থার যে জায়গা উনি তৈরি করে দিয়েছেন, সকলে পুরীতে যাওয়া সম্ভব হয় না। তো বাংলায় থেকে বাংলা মতে ইস্কনের কাছে এই পুজোর অর্পণ করা হয়েছে। ইস্কনের নিয়ম নীতি মেনে প্রত্যেক দিন পুজো হচ্ছে digha জগন্নাথ ধামে। তো সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। আপনারা যেভাবে সাদরে প্রসাদ গ্রহণ করলেন, যে আনন্দ সকলের মধ্যে প্রত্যক্ষ করলাম, তা অত্যন্ত প্রশংসনীয়।